আচ্ছা বলেন, আপনার আমার স্ত্রী, আপনি আমি খাওয়াই না অন্য কেউ খাওয়ায়? বুঝে শুনে আওয়াজ দেবেন, আওয়াজে বোঝা যায় যে আপনি খাওয়ান না অন্য কেউ খাওয়ায়। স্ত্রীর খাওয়ার দায়িত্ব কার? তাও আওয়াজ দিচ্ছেন না। স্বামীর না? এখানে কেউ স্বামী মনে হয় নেই। ও আপনার আওয়াজ আসতে দিচ্ছেন এই জন্যই, যেহেতু ওরা তো এখন অনেক উপরে, ওরা সব রাজমিস্ত্রি, আমরা জোগাই, এই জন্য আওয়াজ দিচ্ছেন না। পিছনে একদম স্ত্রীকে মোটরসাইকেলে করে যখন নিয়ে যায়, বন্ধু জিজ্ঞেস করে, বন্ধু পিছনে কে? বলে এটা আমার বাড়িওয়ালা। কি বলে? এটা আমার বাড়িওয়ালা। ওই যে বাড়ির মালিক তারে বানাইছেন, বাড়িওয়ালা তারে বানাইছেন। এই জন্য মাঝে মধ্যে আপনার আমার কপালে ঝাঁটা লাগলেও কিছু করার নেই, এতিমের মতো দাঁড়িয়ে থাকতে হয়। আপনি যদি তারে খাওয়ানোর মালিক হন, তাহলে আপনার কথা মানবে নাকি অন্য কারো কথা মানবে? ভালো করে জবাব দেন, মানবে কার কথা? আপনি এখন তার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন, অর্ডার পালন করবে আপনার। এখন খায় নাই আপনার, আর যদি ক্লাবে গিয়ে বা কোনো বন্ধুর সঙ্গে যদি কথা বলে, ওটাকে আর ঘরে নিয়ে জায়েজ আছে? আপনাদের ভাষায় মনে হয় জায়েজ আছে, এই জন্য আওয়াজ দিচ্ছেন না। তার মানে হলো এ আওয়াজ দিলে ধরা পড়ে যাব। আমাদের মধ্যে এরকম লোক আছে, আছে না ভাই? এমন লোক আমাদের, ওদের পাওয়ার কত, ঝগড়া ঝাঁটি বেড়ে যাবে, কেউ কারোর সঙ্গে কথা বলে না। পুরুষ মানুষ কিছু করার ক্ষমতা নাই, তারপরেও তো একটু পেস্টি ঝাম্পা হয় আগে যদি কথা বলা হয়, ঠিক কিনা বলে? আর মহিলা চিন্তা করে যে আমি এত কিছু করি, বাপের বাড়ির যৌতুকের পয়সা এনে দিলাম, সমিতির থেকে পয়সা নিয়ে এসে দিলাম, আরো কত জায়গা থেকে কত কিছু এনে দিলাম, তারপরে তুমি আমারটা খাবা, আমার উপরে মাতব্বরি করবা, তা কি হয়? তিনিও কথা বলছেন। যখন ক্ষুধার যন্ত্রণা অনেক, গভীর রাত্রে বাড়ি গিয়ে ভাত খুঁজে পাচ্ছে না, কথা যদি আগে বলে ভাত চাই তাহলে প্রেস্টিজ থাকবে না, এই জন্য হাসল বছর করার পরে খিদেই তো বলে যাচ্ছে, ভাত দিলে দিক, বলেও আগে কথা বলবে না, ওর বলবে টেবিলে ভাত বাড়াতে কেউ খালি খা। এই জন্য আপনার আওয়াজ আসতে দিচ্ছে। কত জায়গায় কত লোকের সালাম দিল, স্বামীর খেদমত করলো না, কিন্তু পরের সাথে ঠিকই হ্যান্ডশেক করে। কথা বলে, স্বামীকে সালাম দেয় না, কিন্তু অন্য লোকের ঠিকই সালাম দেয়। আমরাও কোনোদিন দিইনি। যদি বিশ্বাস না হয়, আজকে রাত্রি মাহফিল থেকে বাড়িতে দরজায় সালাম দেবেন, আসসালামু আলাইকুম, আগেই বলবে ঢং করার জায়গা পাচ্ছ না।